Welcome back to my channel. বন্ধুরা, থাম্বনেল দেখে বুঝতে পেরেছো, আজ ঘুরতে যাচ্ছি বরের সাথে, একটু ঘুরে চলে আসবো, গিয়ে সঙ্গে চলে আসবো, বেশিক্ষণ লাগবে না। বাইকে করে যাচ্ছি তো কাছাকাছি চলে আসলাম। চলে এসে আবার রেডি হয়ে নিয়েছি, বাপের বাড়ি যাব। আমি, মা, আমার ছেলে বেরিয়ে পড়েছি। তো রাস্তা দিয়ে যাচ্ছি। বাপের বাড়ির রাস্তাটা মানে যে সাইডে গাছপালা না, খুব সুন্দর দেখতে লাগে, ভিউটা খুব সুন্দর, ভিউটা প্রচণ্ড সুন্দর। বলতে বলতে বাপের বাড়ি চলে আসলাম বন্ধুরা। দেখো কত সুন্দর, আগেকার এখনও মাটির বাড়ি দেখা যায়, খুব সুন্দর। আমার ছেলে তো আগে চলে যাচ্ছে, গিয়ে বসলাম, তারপরে একটু বললাম দিদির বাড়ি থেকে ঘুরে আসি। দিদির বাড়িতে চলে গেলাম, গিয়ে ওখানে কথাবার্তা বলে চলে আসলাম। আবার আসার পথে দেখলাম সব বাচ্চাগুলো খেলা করছে, ওখানে একটু দাঁড়ালাম, ছেলে খেলা করে বলছে। খেলা করার পর আমরা ফের আবার চলে আসলাম ওখান থেকে। চলে এসে কিছুটা দূরে এসে দেখলাম রাস্তায় একটা নতুন বিয়ে হয়েছে, বর বউ বিদায় হচ্ছে। তো মন্দিরের কাছে চলে এসেছি। মন্দিরটা কত সুন্দর মন্দির, মন্দিরে গিয়ে খুব ভালো লাগলো মন্দিরটা দেখে। মন্দিরে একটা ভিডিও করলাম। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে একটু কমেন্ট, শেয়ার করো, একটু লাইক করো, ফলো করে দেবো প্লিজ বন্ধুরা। বাড়ি চলে এসেছি, তারপরে দেখো বাড়ি চলে এসেছি।